নমস্কার, আমি ডক্টর সৌরেন ভট্টাচার্য, রাজ্য সম্পাদক, বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন বা BGTA এর। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপিত করছি BGTA এর এক অনন্য উদ্যোগ BGTA সুরক্ষা গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসি সম্পর্কে। আমরা সকলেই জানি যে বর্তমানে মধ্যবিত্ত সমাজের অন্যতম বার্নিং ইস্যুজ হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত খরচ, যে খরচ রকেটের বেগে ঊর্ধ্বগামী এবং যে খরচ ক্রমাগত আমাদের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। বাজারে প্রচলিত যে প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্সগুলি আছে সেগুলির প্রিমিয়াম এতটাই বেশি যে সেগুলি আমাদের সাধ্যের বাইরে। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে এতটাই বেশি প্রিমিয়াম পড়ছে একটা এজের পরে যে তারা আর চালিয়ে যেতে পারছে না। এমতো পরিস্থিতিতে BGTA তার সমস্ত উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসার প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক, post post graduate teacher, honours graduate teacher, graduate teacher সহ সমস্ত শিক্ষাকর্মী, কলেজ টিচার এবং গভর্নমেন্ট এমপ্লয়িজদের জন্য এক অনন্য গ্রুপ মেডিক্লেম পলিসি নিয়ে এসেছে, যার নাম BGTA সুরক্ষা। এতে আপনি পাচ্ছেন আট লাখ টাকার হেলথ ইন্স্যুরেন্স কভারেজ এবং তার সাথে তিরিশ লক্ষ টাকার personal accidental death insurance coverage with partial disability benefit, এবং এই সমস্তটাই প্রোভাইড করছে বিখ্যাত সরকারি কেন্দ্রীয় সরকারি সংস্থা ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি। এবার আমরা চলে আসি যে এই BGTA সুরক্ষা পলিসিতে কারা কারা যুক্ত হতে পারছে। BGTA সুরক্ষা পলিসিতে আমাদের আপার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা মাদ্রাসা হোক, তাতে কর্মরত মাননীয় প্রধান শিক্ষকগণ, সহকারী প্রধান শিক্ষকগণ, post graduate teachers, honours graduate teachers, graduate teachers, librarian, para teachers এবং তাছাড়াও এসএসকে, এমএসকে, আইসিটি টিচার্স, আমাদের যে প্লাস আমাদের যে এমপ্লয়িজ আছে, শিক্ষাকর্মী যারা রয়েছেন, কলেজ ইউনিভার্সিটি টিচার্স যারা রয়েছেন, অর্থাৎ assistant professor, associate professor, professor বা লেকচারার্স, গভর্নমেন্ট এমপ্লয়িজ, তাদের জন্য আমরা এই পলিসিটা নিয়ে এসেছি। এবং এখানে সেই সংশ্লিষ্ট ব্যক্তি, তার পরিবার, নিজস্ব পরিবার এবং বাবা মা, শ্বশুর শাশুড়ি, এমনকি তাদের যে যদি কারো ডিপেন্ডেন্ট ভাই বোন থাকেন তাদেরকে নিয়ে এই পলিসিতে নিঃসন্দেহে যুক্ত হতে পারেন।
এবার চলে আসি কিছু স্টানিং ফিচারের। অনেকে মনে করেন যে group health policy personal policy থেকে অনেক খারাপ, অনেক কিছুই নেই এর মধ্যে, কিছু জিনিস হয়তো নেই। অ্যাকচুয়ালি যেগুলো নেই সেগুলো হচ্ছে আমাদের ঠিক নেসেসিটি নয়, সেগুলো হচ্ছে অনেকটা লাক্সারি টাইপের, যেগুলো আমরা এমনিও অ্যাফোর্ড করতে পারি। তার জন্য আমাদের প্রিমিয়ামটা কিন্তু অনেক অনেক বেশি দিতে হয় ব্যক্তিগত পলিসির থেকে। এই জন্য এখানে প্রিমিয়াম অনেক কম, অনেক কম প্রিমিয়াম আমাদের এখানে। এবং যেহেতু একসঙ্গে আমরা অনেকগুলো ব্যক্তি একসঙ্গে করি, সেই জন্য আমরা আমাদেরকে আমাদের যে প্রিমিয়াম পড়ে সেখানেও আমরা ডিসকাউন্ট পাই প্রচুর। ওই জন্যে আমাদের বলতে পারেন যে ব্যক্তিগত পলিসি আছে বিভিন্ন কোম্পানির, তার থেকে আমাদের BGTA সুরক্ষার প্রিমিয়াম মানে অর্ধেকেরও কম কিছু কিছু ক্ষেত্রে। যারা অন্য পলিসি থেকে আসবেন পোর্ট করে, তারা প্রথম দিন থেকেই সমস্ত অসুখের ক্ষেত্রে তারা সম্পূর্ণ কভারেজ পাবেন। এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, এখানে পলিসি কন্টিনিউয়েশন হয়, সে ফলে কন্টিনিউশনের ফলে ফলে তিনি প্রথম দিন থেকেই সমস্ত রোগের ক্ষেত্রে কভারেজ পাবেন। তবে আমাদের একটা ইয়ে আছে যে ক্লজ, সাব ক্লজ আছে এখানে, যে যারা বিভিন্ন দুরারোগ্য রোগ বা ক্রিটিক্যাল ডিজিজে আক্রান্ত, যদিও তাদের পলিসি রয়েছে, যেমন ধরুন ক্যান্সার, সিকেডি, ঠিক আছে, chronic heart disease, pancreatitis, cirrhosis of liver, thalassemia major, এই সমস্ত রোগগুলোর ক্ষেত্রে কিন্তু যদি থেকে থাকে তাতে পলিসি কিন্তু থাকলেও তাকে পোর্ট করতে দেওয়া হবে যাবে না, তিনি নিতে পারবেন না আমাদের পলিসি। আর যারা নতুনভাবে যুক্ত হবেন তাদের পূর্ব বিদ্যমান রোগের জন্য মিনিমাম এক বছরের সময়কাল। অন্যান্য ব্যক্তিগত পলিসিতে এটা মিনিমাম তিন বছরের থাকে, এখানে কিন্তু একমাত্র এক বছরের। এখানেও সেই সাব ক্লজ একটা রয়েছে যে যে রোগগুলোর কথা আগে বললাম, অর্থাৎ cancer, C K D, pancreatitis, chronic heart disease, thalassemia, এই রোগগুলি থাকলে কিন্তু এই পলিসি নেওয়া যাবে না, এই পলিসি তাকে নিতে পারবেন না তিনি। তিনি তার পরিবারের বাকিদের জন্য করাতে পারবেন, কিন্তু পরিবারের যে ব্যক্তি এই রোগে সাফার করছেন তাকে পলিসির অন্তর্ভুক্ত করা যাবে না। ধরে নিন কোনো প্রাইমারি মেম্বার তিনি তিনি দুর্ভাগ্যজনকভাবে এই যে কটা রোগ বললাম তার সেই রোগে আক্রান্ত আছেন, তাহলে তিনি বাদ দিয়ে তার পরিবারের বাকিদেরকে তিনি চাইলে যোগ করাতে পারবেন। এখানে কোনো কো পেমেন্ট নেই, অর্থাৎ বিমাকৃত রাশির মধ্যে সমস্ত খরচ আছে, অতিরিক্ত কোনো লুকোনো খরচ নেই। এখানে বলে রাখি যে প্রত্যেকটা হসপিটালাইজেশনের ক্ষেত্রে কিছু নন মেডিকেল এক্সপেন্সেস থাকে, যেটা আইআরডিএ দ্বারা স্বীকৃত। আইআরডিএ লিস্টও আছে এই বিষয়ে যে কোন কোন নন মেডিকেল, সেই নন মেডিকেল এক্সপেন্সেসটা কখনো কখনো কোনো কোনো ইয়েতে হসপিটালে বিয়ার করতে হয়, বিশেষ করে যেগুলো প্যাকেজের মধ্যে চিকিৎসা হয় না সেগুলোর ক্ষেত্রে এই খরচগুলো ঢুকে যায়। এই খরচটা কিন্তু আমাদেরকে বিয়ার করতে হয়, ঠিক আছে? সেটা রোগের ধরন, কি ইনস্ট্রুমেন্ট ব্যবহার হচ্ছে, কি কি জিনিস ব্যবহৃত হয়েছে, কোন হসপিটালের ট্রিটমেন্টটা হয়েছিল, এগুলোর উপর ওটা নির্ভর করে। এর কোনো নির্দিষ্ট রেট নেই যে এটা এক এক হসপিটাল এক এক রকম এটা, তবে খুব বেশি অ্যামাউন্ট হয় না। এখানে এই BGTA সুরক্ষা পলিসি যারা নেবেন তাদের আজীবনকাল তারা এই পলিসির মধ্যে থাকতে পারবেন। শুধু তাই না, যেহেতু এটা একটি আমাদের অ্যাসোসিয়েশন দ্বারা করা, ফলে এটি টেলার মেড পলিসি, আমরা আমাদের মতো পলিসি ক্ষেত্রে সেই জন্য আমরা আমাদের সদস্যদের পরিবারেরও সুরক্ষার কথা মাথা মাথায় রেখে BGTA সুরক্ষা পলিসিতে এই ক্লজও রয়েছে যে কোনো কারণে যদি প্রাথমিক সদস্য মারা যান, তার পরিবারের বাকি সদস্যরা চাইলে তারা এই স্বাস্থ্য বীমা চালিয়ে যেতে পারবেন। অর্থাৎ এমন নয় কেউ কারো কারো মনে ধারণা আছে যে এই পলিসি রিটায়ারমেন্টের পরে নিতে পারবো, থাকবে না, টার্মিনেটেড হয়ে যাবে, না তা নয়, আজীবন till death, life long renewal. এখানে কোনো জেনারেলি ফিজিক্যাল হেলথ চেক আপের প্রয়োজন নেই, জাস্ট আপনার একটা ডিক্লারেশন নিয়ে নিয়ে, এটা ক্ষেত্রে মাথায় রাখতে হবে যাদের প্রি এক্সিস্টিং ডিজিজ আছে সেক্ষেত্রে একটা ডিক্লারেশন নেওয়া হয়, এবং এটাও বলা হয়, এটা নতুন করে বলবার কিছু নেই, সাপ্রেশন অফ ফ্যাক্ট যদি থাকে, সেখানে যদি লুকিয়ে যাওয়া হয়, সেটা যদি বোঝা যায় পরবর্তী পর্যায়ে যে প্রথম পিরিয়ডে যে লক পিরিয়ড আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে পলিসি বাতিলও হতে পারে। ভারতবর্ষে প্রায় বাইশ হাজার হসপিটালে ক্যাশলেস চিকিৎসার সুবিধা। সদ্যজাত শিশুদের ক্ষেত্রেও প্রথম মাস থেকে স্বাস্থ্য বীমা অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ, এটা অধিকাংশ ব্যক্তিগত পলিসিতে নেই। আমাদের এখানে বাচ্চার নাম এবং বার্থ সার্টিফিকেট তৈরি হয়ে যাওয়ার পরপরই আমরা বাচ্চাকে খুব সামান্য প্রিমিয়ামের বিনিময়ে আমাদের পলিসিতে আমরা তাকে ইনক্লুডেড করে নিই তার বেটার সুরক্ষার জন্য। আর ভারতবর্ষের সমস্ত দামি হসপিটালে ক্যাশলেস চিকিৎসা সুবিধা রয়েছে, সে আপনি ব্যাঙ্গালোর মণিপাল বলুন, সিএমসি ভেলোর বলুন, চেন্নাই অ্যাপোলো বলুন, বা কলকাতার সমস্ত নামি দামি হসপিটাল বলুন, সব জায়গাতেই কিন্তু আমাদের পুরোপুরি ক্যাশলেস চিকিৎসার সুযোগ রয়েছে। অর্থাৎ এই জন্যই আমরা এমন একটি টিপিএ কে বেছে নিয়েছি যে টিপিএ এর আন্ডারে বাইশ হাজার হসপিটাল রয়েছে। আমরা দশ বারো হাজার হসপিটালেরও নিতে পারতাম, কিন্তু এখানে হসপিটালের কভারেজটা অনেকটাই ওয়াইড। এখানে আমরা বিশেষভাবে সক্ষম, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড বা চ্যালেঞ্জ যাদেরকে বলি, তাদেরকে আমরা নিতে পারি। যারা ডিপেন্ডেন্ট রয়েছেন, অর্থাৎ ডিপেন্ডেন্ট ভাই বা বোন, তাকে যোগ করা যেতে পারে। ব্যক্তিগত পলিসিতে এখানে এই ধরনের সুবিধা কখনোই থাকে না। অনেকের মধ্যে আরো একটা ধারণা আছে যে গ্রুপ পলিসি যদি কোনো কারণে উঠে যায় বা আমি না চাই, তাহলে গ্রুপ থেকে আমি পোর্ট করতে পারবো না। এখানে কিন্তু গ্রুপ থেকে মেডিক্লেম পলিসি থেকে ব্যক্তিগত পলিসিতে পোর্টের সুবিধা আছে, এবং সেটা গ্রুপ পলিসি থেকে ব্যক্তিগত পলিসিতে আসার সময় যে ক বছর গ্রুপ পলিসিতে ছিলেন সেই সিনিয়রিটি কিন্তু পাওয়া যায়। অর্থাৎ এমন নয় যে গ্রুপ পলিসি থেকে ব্যক্তিগত পলিসি গেলে আপনার আবার সেই জিরো জিরো হয়ে যাচ্ছে সেটিংটা, যে আপনি একটা নিউ মেম্বার হিসেবে পরিগণিত হবেন, তা নয়। অর্থাৎ সংগঠন যদি কোনো কারণে, আমি ওয়ার্স্ট কেসটা বলছি, যে কোনো কারণে যদি না চালায় বা কোনো সংগঠনই উঠে গেল, তাহলে সেক্ষেত্রে তাহলে সদস্যদের কোনো সমস্যা হওয়ার কোনো ব্যাপার নেই। চারশো আঠাশটি ডে কেয়ার ট্রিটমেন্ট কভারেজ রয়েছে এবং মডার্ন ট্রিটমেন্ট ফেসিলিটি যেগুলো আজকাল বলে মডার্ন ট্রিটমেন্টের আন্ডারে পড়ে, সেই ফেসিলিটিও রয়েছে। অনেকে ধারণা মডার্ন ট্রিটমেন্ট, রোবোটিক সার্জারিও ফেসিলিটি রয়েছে, এগুলো কভার নয়, ওগুলো অবশ্যই কভার, লাসিক সার্জারিও কভার্ড, ঠিক আছে। ফলে আধুনিক চিকিৎসা ব্যবস্থার যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দরকার তার প্রত্যেকটা তো রয়েইছে, আরও বেশ কিছু অ্যাডিশনাল ফিচার্স রয়েছে যেগুলো কখনোই নর্মাল পলিসিতে পাওয়া সম্ভব নয়, এবং বা পেলেও সেখানে এত বেশি টাকা প্রিমিয়াম পড়ে যার এর সঙ্গে কোনো তুলনাই চলে না।
ফিচার বলি, আট লাখের বিমা, তার সঙ্গে সুপার টপ আপ পাঁচ লাখ এবং দশ লাখের আমরা এটা আনতে চলেছি। ফ্যামিলি ফ্লোটার বেসিস, অর্থাৎ এককভাবে আট লাখ ব্যবহার করতে পারবেন অথবা পরিবারের সকলে মিলে একটা বছরে আট লাখ টাকা ব্যবহার করতে পারবেন। আগেই বলে নিয়েছি যে কারা যুক্ত হতে পারবেন, অর্থাৎ নিজে সদস্য নিজে, তার স্বামী স্ত্রী, তার পুত্র কন্যা, পিতা, শ্বশুর শাশুড়ি, এমনকি অবিবাহিত ডিপেন্ডেন্ট ভাই বোন বা যদি বিশেষভাবে সক্ষম ভাই বোন হন তাদেরও নেওয়া যাবে। এই পলিসিতে ঢোকার ন্যূনতম বয়স হচ্ছে একুশ বছর, অর্থাৎ প্রাইমারি মেম্বারের ক্ষেত্রে এটা, বাকিদের বয়সের কোনো ইয়ে নেই। সর্বাধিক তিন ষাট বছর তিনশো চৌষট্টি দিন, অর্থাৎ যারা সদ্য রিটায়ার করেছেন তারা ঢুকতে পারবেন। বাকি সদস্যদের ক্ষেত্রে অর্থাৎ তার বাবা মা, ভাই বোন বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হচ্ছে আশি বছর, অর্থাৎ আশি বছরের নিচে হলে ঢুকতে পারবেন, আশি ক্রস করে গেলে হবে না।
বছরের মাঝখানে আমরা নির্দিষ্ট হারে প্রিমিয়াম দিয়ে যেটা ডিটারমিনেশন থাকে সেই অনুযায়ী যে নিউলি ম্যারিড হাজব্যান্ড ওয়াইফ বা নিউবর্ন বেবিকে যোগ করা হয়, এবং এখানে কোনো সমস্যা নেই। যারা নতুনভাবে চাকরি পাবেন বছরের মাঝখানে তারাও যোগ দিতে পারবেন। থার্ড চাইল্ড যদি কারোর থাকে তাকেও কভার করা হয়, যেটা জেনারেলি অনেক পলিসিতেই নেই। এবং প্রি এক্সিস্টিং ডিজিজের ক্ষেত্রে বলি, যেটা পূর্ব বিদ্যমান রোগ, সেক্ষেত্রে সমস্ত পূর্ব বিদ্যমান রোগের ক্ষেত্রে কিন্তু minimum one year waiting period, যেটা অন্যান্য পলিসিতে আগেই বলেছি যে দুই থেকে তিন বছর। এবং আমাদের দুটো ডিজিজের ক্ষেত্রে আমরা যেমন রেখেছি দু বছরের ওয়েটিং পিরিয়ড, যেমন হচ্ছে টোটাল নি রিপ্লেসমেন্ট এবং টোটাল হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট। এবং যাদের আগে থেকে পলিসি রয়েছে এবং সেখান থেকে এখানে আসছেন তাদের কিন্তু কোনো অপেক্ষার সময়কাল নেই, প্রথম দিন থেকেই সব রোগের কিন্তু কভারেজ পাবেন। অর্থাৎ।
কিন্তু এখানে আরও একটা বিষয় রয়েছে যে অনেকে ভাবেন যে প্রথম বছর যারা নতুন আসছেন, আগে থেকে কোনো পলিসি নেই, তারা কোনো ক্লেম পাবেন না। না না, ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা যে যে সমস্ত রোগগুলো প্রি এক্সিস্টিং নয় সেগুলো হলে অবশ্যই পাবেন। যেমন হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়লেন, জ্বর হয়েছে বা ধরুন টাইফয়েড হয়েছে বা ডিসেন্ট্রি হয়েছে বা ধরুন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তিনি হসপিটালাইজড হলে যা ফুল ফ্লেজেড তারা ক্লেম পাবেন। শুধুমাত্র যেগুলো তার যে রোগগুলো তার শরীরে আগে থেকেই ছিল সেই রোগগুলো যদি কোনো ট্রিটমেন্ট করানোর থাকে তাহলে পাবেন না। আরেকটা সাব ক্লজ, সেটা নতুন হোক বা আগে থেকে পলিসি থাকুক, যে স্পেশাল যে পাঁচটা ছটা রোগের কথা বললাম, যেমন cancer, C K D, chronic heart disease, আর হচ্ছে হ্যাঁ প্যানক্রিয়াটাইটিস, সিরোসিস অফ লিভার এবং থ্যালাসেমিয়া মেজর, এই রোগগুলো কিন্তু থাকলে সে নতুন হোক বা আগে থেকে পলিসি থাকুক তাদেরকে কিন্তু পলিসি দেওয়া হবে না। এবং এটি এবং তারা যদি একটু লুকিয়ে গিয়েও পলিসি নেন সেক্ষেত্রে পরবর্তীকালে কিন্তু পলিসি বাতিল হওয়ার সম্ভাবনা থাকছে।
ইনপেশেন্ট রুম রুম ভাড়াতে পাচ্ছেন ওয়ান পার্সেন্ট, মানে দৈনিক আট হাজার টাকা। আইসিইউ বেড চার্জ হচ্ছে দৈনিক ষোলো হাজার টাকা পাচ্ছেন, শুধু বেড চার্জের কথা বলছি। হাসপাতালে ভর্তি থাকাকালীন ডাক্তার, ওটি, ওষুধ, পরীক্ষা সমস্ত খরচ পাবেন। ডে কেয়ার ট্রিটমেন্টের টোটাল খরচা পাবেন। প্রি হসপিটালাইজেশনে তিরিশ দিন পর্যন্ত কভারেজ পাবেন সর্বোচ্চ আশি হাজার টাকা, এবং ষাট দিন পরে পাবেন সেটা হচ্ছে আশি হাজার টাকা। অ্যাম্বুলেন্স ঘটনা প্রতি দু হাজার টাকা পাবেন। অর্গান ট্রান্সপ্ল্যান্টের সুবিধা আছে, এমনকি আয়ুষ এবং হোমিওপ্যাথি হাসপাতালও ভর্তি।
এবার আমরা চলে আসি কিছু রেস্ট্রিকশনের বিষয়ে। প্রথম যে রেস্ট্রিকশনটা রয়েছে, যে সমস্ত ব্যক্তি কয়েকটি দুরারোগ্য রোগ যেমন ক্যান্সার, ক্রনিক কিডনি ডিজিজ অর্থাৎ C K D, chronic heart disease, pancreatitis, cirrhosis of liver, thalassemia major ইত্যাদি রোগে অলরেডি ভুগছেন, তারা কিন্তু তাদের যদি পুরনো পলিসি থেকে থাকেও তারা এইখানে পলিসি নিতে পারবেন না। তাদেরকে পুরনো পলিসি থাকলে সেখানে কন্টিনিউ করতে হবে বা অন্য কোথাও তাদেরকে পলিসি নিতে হবে। BGTA সুরক্ষা পলিসি নিতে পারবেন না তারা, কিন্তু তার পরিবারের বাকিরা নিতে পারবেন। ঠিক আছে। পর এইটার মানে এই নয় যে এই রোগগুলোর পরবর্তী পর্যায়ে কখনো হলে চিকিৎসা পাওয়া যাবে না, তা নয়। কিন্তু যারা অলরেডি এই মুহূর্তে রোগটা রয়েছে যাদের, তাদেরকে আমরা নিতে পারছি না। নাম্বার সেকেন্ড, যারা নতুন ঢুকছেন অর্থাৎ তাদের কোনো পুরনো আগে থেকে পলিসি নেই, ওয়ান ইয়ার ম্যান্ডেটরি রেস্ট্রিকশন থাকছে সমস্ত প্রি এক্সিস্টিং ডিজিজের জন্য, এবং হাঁটু এবং হিপ রিপ্লেসমেন্টের জন্য তাদের সেটা দু বছরের রেস্ট্রিকশন থাকছে। বাবা মা বা শ্বশুর শাশুড়িকে, নাম্বার থার্ড, বাবা মা বা শ্বশুর শাশুড়িকে আমরা প্রথম দু বছরের মধ্যে যোগ করাতে পারবো, অর্থাৎ ফার্স্ট ইয়ার যখন পলিসিটা নিচ্ছি তখন যোগ করাতে পারি, বা সাবসিকোয়েন্ট রিনিউয়াল অর্থাৎ সেকেন্ড ইয়ারে যোগ করাতে পারি, কিন্তু পরবর্তী পর্যায়ে আর যোগ করানো যাবে না। এবং একবার যোগ করালে অ্যাটলিস্ট ফাইভ ইয়ার্স তাদেরকে কভারেজের মধ্যে রাখতে হবে, রিনিউয়াল করাতে হবে, বা টিল ডেথ যেটা আগে হবে, ঠিক আছে। এবং এটা মেনটেন না করা হলে, যদি কেউ মেনটেন না করেন তার পরবর্তী পর্যায়ে পলিসি বাতিল হতে পারে। আমাদের যাদের বাচ্চার বয়স পঁচিশ হয়ে যাচ্ছে, নিয়ম হচ্ছে আইআরডিএ রেগুলেশনেই আছে যে পঁচিশ হয়ে গেলে তাদের সন্তানাদি আর বাবা মার সঙ্গে থাকতে পারে না, সেপারেট তখন কোনো কোম্পানি দিতে চায় না তাদের তাদের তখন আমাদের ক্ষেত্রেও এখানে যে সন্তানাদি যদি পঁচিশ বছরের উপর বয়স হয়ে যায় তারা আলাদা করে তাদেরকে সেলফ পলিসি দেওয়া হবে, তারা আর তাদের বাবা মার সঙ্গে কন্টিনিউ করতে পারবে না। তারা যদি চান, মানে অর্থাৎ যে প্রপোজার যদি চান, তিনি চাইলে তার সন্তানকে যাদের পঁচিশ বছরের ঊর্ধ্বে তাদের জন্য সেলফ পলিসি দেওয়ার জন্য আমাদের কাছে আবেদন করলে আমরা অবশ্যই সেটা দেবো। আমাদের পলিসিতে কোনো ম্যাটারনিটি বেনিফিট নেই, অর্থাৎ ম্যাটারনিটি রিলেটেড অর্থাৎ মাতৃত্বকালীন যে সমস্ত বিষয়গুলো আছে সেই বিষয়ে সুবিধা এখানে পাওয়া যায় না। ধন্যবাদ।